নির্দিষ্ট কিছু নির্ধারিত মানদণ্ডে কোন কোন ভাষা ধ্রুপদী মর্যাদা পেতে পারে। সেই মর্যাদা দেওয়ার পদ্ধতি শুরু হয়েছিল দু হাজার চারে।
সাহিত্য বাসর আয়োজিত আলোচনা সভা বর্ধমান বিশ্ববিদ্যালয়।
প্রথমে পেয়েছিল তামিল, তারপরে সংস্কৃত, তারপরে কন্নড়, তেলেগু, মালায়ালাম, দু হাজার চোদ্দোয় ওড়িয়া। যখন দু হাজার চোদ্দোয় ওড়িয়াও পেল, তখন আমাদের মনে হয় কি পড়শির কিছু হলে আমাদের মনের মধ্যে একটা স্বাভাবিক ঈর্ষা জন্মায়। তখন আমাদের মনে হচ্ছিল যে বাংলা কেন পাবে না। এবং কিছুদিন আগেও আমি বিভিন্ন জায়গায় যখন এই ধরনের সবার সম্মুখীন হয়েছি, সকলের মনে এই সংশয়, প্রশ্ন জেগে উঠেছে বাংলা এতদিন কেন পায়নি। উত্তরটা খুব সোজা, পরীক্ষা দেয়নি, পাশ করবে কি করে। ফলে সেই একটা ক্লেম পেপার, দাবিপত্র তৈরি করার নির্দেশ এলো এবং সেইটা এলো রাজ্য সরকারের তরফ থেকে, এলো আইএলএসআর এর কাছে। কেননা আইএলএসআর এর যিনি চেয়ারম্যান তিনি এই রাজ্যের শিক্ষামন্ত্রীও বটেন, শ্রী ব্রাত্য বসু। ফলে তিনি আমাদের কাছে একটা এই প্রস্তাবটা দিলেন এবং একটা মিটিং হলো যেখানে উনি জানতে চাইলেন যে এটা করা সম্ভব কিনা। তখন আমরা এই গবেষণার মধ্যে ঢুকিনি, কিন্তু একটা জ্ঞানের চাইতেও যেটা জরুরি কাণ্ডজ্ঞান, সেটা এই ধরনের একটা পরিপ্রশ্ন তুলে দিচ্ছিল যে ইংরেজরা এদেশে এসছে, আমাদের বাংলা ভাষায় অনেক ইংরেজি শব্দ চলে এসছে প্রয়োজনে অপ্রয়োজনে, কিন্তু বাংলা ভাষাটা ইংরেজি হয়ে যায়নি। তারও আগে পনেরোশো ছিয়াত্তরে দারুদ খান কররানির পতনের পর যখন বাংলা সুবা বাংলা হলো, তখনও অনেক ফার্সি শব্দ এসছে আমাদের আইন আদালত জমি জমার মধ্যে আরবি ফার্সি শব্দ ছড়াছড়ি, কিন্তু বাংলাটা আরবি বা ফার্সি হয়ে যায়নি বা এটা তুর্কি বা এই ধরনের কোনো ভাষায় বদলে যায়নি। তাহলে আর্যরা এলেন, আর্যরা এলেন খ্রিস্টীয় পঞ্চম ষষ্ঠ শতকে গুপ্ত যুগে, এবং আর্যরা খুব বেশি এলেন না, কারণ এদেশটা তাদের কাছে ব্রাত্য মন্ত্রহীনের দেশ। ঐতরেয় ব্রাহ্মণে বলা হচ্ছে যে এখানে যারা থাকে তারা বয়াংশী, পাখির জাত। তাহলে একটা অসুয়া, একটা ঘৃণা, এই ধরনের ব্যাখ্যা ছিল তার মধ্যে। কিন্তু না, আমরা যখন ইতিহাস খুঁড়ে দেখতে গেলাম তখন দেখলাম হ্যাঁ আমরা বয়াংশী, কারণ চন্দ্রকেতু গড় খুঁড়ে যে সমস্ত মৃৎফলক পাওয়া গেছে সেখানে যে মানব মানবীর মূর্তি, তাদের ডানা আছে, এবং সেটা একটা সমৃদ্ধ নাগরিক সভ্যতা। ফলে অস্ট্রিক নয়, সেটা বাঙালির। যে বাঙালির একটা পরোক্ষ প্রমাণ হচ্ছে এই বয়াংশী, বাঙালিকে বয়াংশী বলার সঙ্গে আর চন্দ্রকেতুগড়ের ওই প্রত্নতাত্ত্বিক উদাহরণের ভেতর। তো আমরা তখন এই প্রশ্ন তুলতে আরম্ভ করলাম যে তাহলে এটা কি করে নব্য ভারতীয় আর্য ভাষা হবে? যদি হয় তাহলে দুটো সম্ভাবনা আছে। তার আগে গুপ্ত যুগে আর্যরা আসার আগে বাঙালি বোবা ছিল, অথবা দুই, বাঙালি ছিল না। এবং আরো একটা সমস্যার সম্মুখীন হতে হলো আমাদের দেখতে দেখতে, সেটা হচ্ছে এই যে আমরা জানি গম থেকে গম হয়, ছোলা থেকে ছোলা হয়, কিন্তু বাঙালি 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 থেকে হয় না। বাঙালি কোথা থেকে এসছে? ওটা প্রোটো অস্ট্রোলেট, ওটা উমুক, এটা তমুক, এইরকম দ্রাবিড় নাকি এই ধরনের নানা উৎস খুঁজতে আরম্ভ করেছিলাম আমরা। কারণ কি না, একটা জিনিস মনে রাখতে হবে যে পৃথিবীর কোনো জাতি অবিমিশ্র নয়, তাদের একটা সময় বিভিন্নভাবে পরিযায়ী হতে হয়েছে, ফলে মিশ্র রক্ত পৃথিবীর সমস্ত জাতির মধ্যে আছে। কিন্তু বাঙালিরাই যখন বাঙালির উৎস সন্ধান করতে চায় তখন তার ভেতরে একটা আত্মঘাত জেগে উঠতে থাকে, অর্থাৎ এক ধরনের সামষ্টিক অবিশ্বাস, একটা সংশয়, একটা প্রত্যয়হীনতা। যখন আমরা কাজ আরম্ভ করেছি তখন আমাদের বলা হচ্ছে যে আরে চর্যাপদ, চর্যাপদ তো সমস্ত সাহিত্যের ইতিহাসে বলা হয়েছে দশম থেকে দ্বাদশ শতাব্দী, তাহলে চর্যাপদ থেকে বাংলা ভাষা শুরু হয়েছে, তাহলে হাজার, অথচ আমাদের খুঁজতে হবে দেড় হাজার থেকে দু হাজার বছরের পুরনো ইতিহাস। কিন্তু প্রশ্নটা হলো, কে বলেছে যে দশম থেকে দ্বাদশ শতকে? চর্যাপদের পদকর্তাদের অনেককেই মোহাম্মদ শহীদুল্লাহ এবং সিলভা লেভি দেখিয়েছেন যে তারা খ্রিস্টীয় অষ্টম শতকে। এবং শুধু তাই নয়, চর্যাপদ তো পদ্য ভাষা, কায়া তরুবর পঞ্চমী ডালো চঞ্চল চিয়ে পৈঠে কালো, তার ছন্দ আছে, পাদাকুলক, যেটা ধারাবাহিকভাবে প্রবাহিত হয়েছে, পয়ারের মধ্যে একটা ঐতিহ্যের বিস্তার ঘটেছে। এবং এই যে ছন্দ দিয়ে, অলংকার দিয়ে যে কাব্য রচনা করা হচ্ছে, সেটা একেবারে ভাষার জন্মের সঙ্গে সঙ্গে সম্ভব, তার কথ্য ভাষা ছিল না। অর্থাৎ আমরা ভুলে গেলাম যে এটা আসলে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন নয়, এখনো পর্যন্ত পাওয়া নিদর্শনের মধ্যে প্রাচীনতম, এবং সেটা পদ্য ভাষায় লেখা, সেটা কথ্য গদ্যের শুধু সম্ভাবনা যে আরো তিন চারশো বছরের আগে অন্তত বাংলা কথ্যের জন্ম হয়ে গেছে সেইটাকে নিশ্চিত করে। এবং আমরা দেখছি যে কেন নেপালে খুঁজতে হলো, তার টিকা কেন তিব্বতে পাওয়া যাচ্ছে, কারণ এটা একটা বুদ্ধিস্ট হাব। এখানে মোগলমারি আছে, জগজীবনপুর আছে, মহাস্থানগড় আছে, এখান থেকে অতীশ দীপঙ্কর তিব্বতে গেছে। ফলে একটা এই যে বৌদ্ধ তাম্রলিপ্ত ফাহিয়েনের বিবরণ, হিউয়েনসাংয়ের বিবরণে সেই বৌদ্ধ সংস্কৃতির আমরা চেহারা পাই। ফলে এই যে টেক্সটগুলো সেগুলো সব বাইরে চলে গেছে। আপনারা যখন হিউয়েনসাংয়ের ছবি দেখবেন, পিছনে রুকস্যাকের মতো তারা বই নিয়ে যাচ্ছেন। আজকে আমরা যাকে বলি নলেজ ট্রান্সফার, চীনারা তার অনেক আগে থেকে করেছে। তারা আয়ুর্বেদের বই, জ্যোতিষের বই, ধর্মের বই সব এদেশ থেকে পুঁথি সমস্ত নিয়ে গেছে চীনে। ফলে আমাদের মধ্যে একটা আর একটা প্রশ্ন তৈরি হলো যে চর্যাপদ বুঝিয়ে দিচ্ছে যে এটা পদ্য ভাষা, তাহলে আরো তো কিছু নিদর্শন থাকার কথা। তখন দেখলাম হ্যাঁ নিদর্শন আছে, খালি আমরা খুঁজিনি বলে হাতের কাছে আসেনি।
উনিশশো সাতাশ এবং সরি উনিশশো উনত্রিশ এবং উনিশশো সাঁইত্রিশে পিসি বাগচি সিলভা লেভির সহায়তায় প্যারিস থেকে দুটো খণ্ডে tome one and tome two ফ্রেঞ্চে লেখা একটা সংস্কৃত চীনা ডিকশনারি প্রকাশ করেছিলেন, অনুবাদ করেছিলেন চীনায়, এবং সেখানে যে চাইনিজ চিত্রলিপিগুলো ছিল সেটা ছিল বোন অ্যান্ড ওরাকল স্ক্রিপ্ট, অর্থাৎ চীনারা এই লিপিটা কিভাবে তৈরি করেছে না, পশুকে যখন পোড়ানো হচ্ছে তার হাড় ফেটে গিয়ে মজ্জা যেভাবে আগুনে, মানে এইরকম একটা নিষ্ঠুর কল্পনা থেকে তাদের বোন অ্যান্ড ওরাকল স্ক্রিপ্ট। আর সংস্কৃত লেখা হয়েছে সিদ্ধম স্ক্রিপ্টে, সিদ্ধম সিদ্ধ মাতৃকা হয়েছে বাংলা, এবং সিদ্ধম স্ক্রিপ্টে বাংলা শব্দও আছে। এই ডিকশনারিটা সংকলিত হয়েছিল ভারতবর্ষে নয়, চীনে। সংকলিত হয়েছিল খ্রিস্টীয় অষ্টম শতকে, কারণ সংকলক যিনি ছিলেন লি এন, তিনি সাতশো সাতশো উননব্বই খ্রিস্টাব্দে মারা গেছেন। এইবার বহির্বিশ্বে বাংলা ভাষার একটা ডিকশনারি নয়, সেটা একটা দ্বিভাষিক অভিধান, অথচ বাংলা ভাষা তখন এতটাই অনিবার্য যে সেখানে আইসো বৈশো হতারো ভিন্টো মানে ভিটে, এই সমস্ত শব্দ তার মধ্যে ঢুকে গেছে। এবং সেটা আমরা বলছি না, বলছেন সিলভা লেভি, পিসি বাগচির মতো সমস্ত জ্ঞানী গুণীজন। তার মানে যদি খ্রিস্টীয় অষ্টম শতকে বহির্বিশ্বে একটা দ্বিভাষিক ডিকশনারিতে তৃতীয় ভাষার শব্দ হিসেবে বাংলা শব্দ চলে যায়, তাহলে সেটা ইতিমধ্যে মান্নায়িত এবং সেটা অন্তত dated back to four hundred or five hundred year, চারশো পাঁচশো বছর পিছিয়ে এসে। তাহলে আরো কিছু উদাহরণ আছে। আমাদের সমস্যা ছিল এই যে বাংলার আর্দ্র আবহাওয়ায় আপনারা দেখবেন যে যদি ঘর বন্ধ করে পাঁচ দিন চলে যান তখন দেখবেন we shall overcome. ফলে এই যে উইয়ের হাত থেকে বাঁচা, এখানে তাল পাতার পুঁথি থাকবে না। ফলে আমরা পাচ্ছি কোথায়? নেপালে, আমরা পাচ্ছি তিব্বতে, এবং বাংলার ইতিহাস অনেকটাই প্রচ্ছন্ন হয়ে আছে নেপালে, তিব্বতে, চীনে এবং চীন থেকে জাপানে। কিন্তু সমস্যা এই যে সেই পুরনো স্ক্রিপ্ট পড়ার লোক নেই। এই চীনা যে যে স্ক্রিপ্টে ছিল বোন অ্যান্ড ওরাকল, সেটা পড়ানোর আমরা লোক পাইনি। শেষে ফোলিও নাম্বার থেকে বুঝে বুঝে ডিটেকটিভের মতো করে বার করতে হয়েছে কোনটা কোন শব্দ। তো এই রকম যদি হয়ে থাকে তাহলে তো বাংলার নিশ্চয়ই আরো কোনো নিদর্শন আছে। একটা সময় বঙ্কিম বলেছিলেন যে বাঙালির ইতিহাস প্রসঙ্গে যে বাঙালির ইতিহাস নেই, সেটা কে লিখবে? আমি, তুমি, সবাই লিখিব। তা না হলে কি হবে? না হলে সিংহের ইতিহাস যখন শিকারী লেখে ঠিক সেই রকম বাঙালির ইতিহাস তৈরি হয়। এবং বাংলার ইতিহাস আসলে বাঙালির ইতিহাস, এটা বুঝেছিলেন নিহার রঞ্জন রায়, ফলে বাংলার সাংস্কৃতিক ইতিহাসের দিকে মনোযোগ দিয়েছিলেন। কিন্তু সে প্রসঙ্গে যাবার আগে এই যে চর্যাপদ বা এই ডিকশনারির সূত্রে বাংলা ভাষা যে আরো অনেক আগে ছিল তার প্রমাণ হচ্ছে এখান থেকে আরো অনেক দূরে গুজরাটের গিরনারে।
সেখানে ফোর্থ মেজর রক এডিক্ট অশোকের, সেখানে একটা বারো নম্বর লাইনে একটা শব্দ আছে দ্বাদশ। দ্বাদশ আমরা বানান জানি দয় ব। এবার এই যে ব, এগুলো ব্রাহ্মী স্ক্রিপ্টে লেখা, কিন্তু এই ব বর্গীয় ব আর অন্তস্থ বয়ের জন্য ব্রাহ্মীতে দুরকম হরফ। কিন্তু দেখা যাচ্ছে দ্বাদশে অন্তস্থ ব হওয়ার কথা বর্গীয় বর হরফ ব্যবহার করা হচ্ছে। লিপিতত্ত্ববিদ দানি বলছেন যে এটা তো বাংলার উচ্চারণ রীতির বৈশিষ্ট্য, কিন্তু তিনি বিশ্লেষণ করেননি। আমাদের ভাষাবিজ্ঞানীরা দেখাচ্ছেন যে আসলে আমরা বর্গীয় ব উচ্চারণ করি, অন্তস্থ ব করি না। যেখানে অন্তস্থ ব থাকে শ্বাস, শ্বাসাঘাত নেই। যদি বলি বিশ্বাস, ঈশ্বর, আগের ব্যঞ্জনটা দ্বিত্ব হয়। যদি বলি উদ্বেগ, উদ্বোধন, উদ্বেল, তাহলে বর্গীয় বই উচ্চারণ করি। তাহলে বাংলা কথ্য রীতির উচ্চারণ খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে এবং অশোকের পাটলিপুত্র আসলে বৃহৎ বঙ্গের অন্তর্গত তখন। ফলে বাঙালির উচ্চারণ রীতি ছিটকে গিয়ে পড়ছে গিরনারে। এবং এই সময় বাঙালি যে নিজেদের সম্পর্কে সচেতন, একটা ভাষা কখন হারিয়ে যায়, কখন মারা যায় না, যখন আমরা সেই ভাষাটা ব্যবহার করি না, তার সম্পর্কে আমাদের কোনো কৃতজ্ঞতা থাকে না, তখন। মহাস্থানগড়ে এখনকার বাংলাদেশে একটা শিলালিপিতে পাওয়া যাচ্ছে সংবঙ্গীয়, সম্যক রূপে বঙ্গীয়। তাহলে নিজেদের সম্পর্কে একটা সচেতনতা আছে, এটাও খ্রিস্টপূর্ব তৃতীয় শতক। তাই যদি হয়, যদি বাঙালি থাকে, তাহলে বাংলা ভাষা ছিল, কারণ বাংলা ভাষার যে স্বভাব সেটা সংস্কৃতের মতো নয়। বাংলা ভাষার ধ্বনি স্বভাবে সে যুক্ত ব্যঞ্জন সহ্য করতে পারে না তার সিলেবল। আমরা গ্লাসকে গেলাস করে নিই, স্নান বাইরের লোক থাকলে বলি, নাহলে চান করতে যাই বা নাইতে যাই। তো এই যে স্পর্ধাকে আস্পর্ধা করি, তো স্টেশন, স্টেশন, স্কুল, স্কুল হয়ে যায়। এটা আমার ভাষার ধ্বনি স্বভাব। এই যে ভাষার ধ্বনি স্বভাব, সেটা সবচেয়ে ভালোভাবে বোঝা যায় তার আন্বয়িক বৈশিষ্ট্যের মধ্যে, কোন শব্দের পাশে কোন শব্দ বসবে। সংস্কৃতের যে নিয়ম সেটা হচ্ছে ফুটবল মাঠের খেলার মতো, সেখানে সব জার্সি নাম্বার দেওয়া আছে। আমি মাঠে যেখানেই থাকুক জার্সি নাম্বার দেখে বুঝে যাব, যদি মুখও না চিনি এটা মেসি কি এটা রোনাল্ডো। কিন্তু বাংলার হচ্ছে রেশনের দোকানের লাইন বা ট্রেনের টিকিট কাটার লাইনের মতো, একবার যদি লাইনটা ভেঙে যায় তাহলে বিশৃঙ্খলা হবে। অর্থাৎ ছাগল ঘাস খাচ্ছে এটা হতে পারে, কিন্তু ঘাস ছাগল খাচ্ছে হলে সেটা মারাত্মক কথা। তাহলে এই যে স্বভাবগত পার্থক্য, সেটা তো শুধু ওখানে নেই, আছে আমাদের নৃতাত্ত্বিক। আমাদের চেহারার দিকে তাকালে কি মনে হয় যে আমরা আর্য? বিএস গুহ দেখিয়েছেন না, আমরা আর্য নই, আমরা অনার্য। কিন্তু মুশকিল হচ্ছে আমাদের শব্দের ভেতরে এমন একটা হায়ারার্কি থাকে যেখানে একটা যেখানে একটা আধিপত্যের বিষয় একটা কাজ করে। সেটা কিরকম? আমরা যখনই বলি সাদা অমনি কালো, আমরা যখন বলি দিন রাত্রি, সত্যি মিথ্যে, এইরকম একটা শব্দের তার ভালো এবং খারাপ এইরকম একটা আধিপত্যের জায়গা থাকে। তেমনি আমাদের কিরকম মনে হয়ে গেছে আর্য মানে ভালো আর অনার্য মানে খারাপ। আসলে এটা প্রাকার্য, এবং সেই প্রাকার্য সংস্কৃতির চিহ্ন কোথায় আছে? আছে চন্দ্রকেতুগড়ে, আছে তাম্রলিপ্তে, আছে মহাস্থানগড়ে। এবং সে ইতিহাস কিরকম? একটা সমুদ্র, তার নাম বঙ্গোপসাগর, গালফ অফ বেঙ্গালা বলছেন পর্তুগিজরা। দশম শতক থেকেই সেটা একেবারে বঙ্গোপসাগর নামে চিহ্নিত হয়ে যাচ্ছে। কেন না বাংলা সেই জায়গা যেখান থেকে সমুদ্র বাণিজ্যের সঙ্গে বহু, শুধু যে সিল্ক রুটের সঙ্গে যুক্ত ছিল তা নয়, সেটা বহির্বাণিজ্যের সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়া, শ্রীলঙ্কা, এমনকি প্রাচীন গ্রিসের সঙ্গে যুক্ত ছিল। যে কারণে টলেমি তার ভূগোলে বলছেন যে গঙ্গার যে মোহানাগুলো, পাঁচটা মোহানা, তার মধ্যে দূরত্ব হচ্ছে দু ডিগ্রি। কেন এত অনুপুঙ্খে বলতে হচ্ছে? প্লিনির ন্যাচারাল হিস্ট্রিতে Periplus of the Erythraean Sea, সেখানে বলছেন the Roman emperor is bled to white by the Indian trade. এইরকম একটা গৌরবজনক ইতিহাস ছিল, যে কারণে আমরা চন্দ্রকেতু গড়ের প্রত্ন খননের ফলে আমরা দেখতে পাচ্ছি উৎখননে যে সেখানে জাহাজের শিল আছে, সেখানে দেখা যাচ্ছে একজন দেবী যিনি পাঁচ মার্ক কয়েন বিতরণ করছেন। কারণ যখন বহির্বাণিজ্য আছে তখন সবসময় যে বিনিময় বাণিজ্য হবে এরকম নয়। তো এই যে বহির্বাণিজ্যের সূত্রে আমরা দেখতে পাই যে চন্দ্রকেতুগড় এবং তাম্রলিপ্তে সেখানে এমন সব মৃৎফলক পাওয়া যাচ্ছে যেখানে চেহারার মধ্যে গ্রেকো রোমান প্রভাব স্পষ্ট। খ্রিস্টীয় প্রথম শতকে পম্পেই লক্ষ্মী, সেও চন্দ্রকেতুগড়ে। এবং তিনি শ্রীনিবাসন, তিনি দেখাচ্ছেন যে মিশরের ভাষার সঙ্গে বাঙালির ভাষার কোথায় মিল। আমরা বলি চোরো, তারা ওখানে বলছে সরো, এবং দেখা যাচ্ছে আমাদের যে স্বস্তিক চিহ্ন, মাঙ্গলিক চিহ্ন, সেটা মিশরে মন্দিরে পাওয়া যাচ্ছে। অর্থাৎ একটা যোগাযোগের বিষয়, যেখানে দেখা যাচ্ছে যে মহানাবিক বুদ্ধগুপ্ত দক্ষিণ পূর্ব এশিয়ায় তিনি কর্ণসুবর্ণের কর্ণসুবর্ণের অধিবাসী, ষষ্ঠ শতকে তার যে শিলালিপি সেটা পাচ্ছি আমরা দক্ষিণ পূর্ব এশিয়ায়। আসলে বহির্বাণিজ্যের ইতিহাস ছিল বাঙালির, কিন্তু আমাদের স্মৃতি ছিল। তার প্রমাণ কই?
এবার সেই প্রমাণ যখন আমরা খুঁজতে যাই তখন একটা পরোক্ষ প্রমাণ জেগে ওঠে আমাদের মধ্যযুগের সাহিত্য ধারায়। মঙ্গল কাব্যের যে ধারা দেখি, সেখানে আমরা দেখি দেশজ সাহিত্যে যারা কেন্দ্রীয় অবস্থানে আছেন, যারা নায়ক চরিত্র, চাঁদ সদাগর, শ্রীমন্ত সদাগর, ধনপতি সদাগর, সদাগররা কেন এবং তারা কোথায় বাণিজ্য করতে যান? না তাম্রলিপ্ত হয়ে তাম্রপর্ণী সিংহলে। কেন? একটা সামষ্টিক স্মৃতি কাজ করছে। মধ্যযুগে তো এই বাণিজ্য ছিল না। এবং আমরা দেখতে পাবো মনসামঙ্গল, চণ্ডীমঙ্গলের কাহিনী বিভিন্ন কালপর্বে তৈরি হয়েছে। চাঁদের কাহিনী খ্রিস্ট খ্রিস্টীয় অষ্টম শতকের পরবর্তী নয়, কেননা আমরা দুধপনি রক ইনস্ক্রিপশন থেকে ততদিনে জানতে পেরেছি যে অষ্টম শতকের পরে আর তাম্রলিপ্ত বন্দর তার নাব্যতা হারিয়েছে। তাহলে তাই যদি হয়, আমাদের চন্দ্রকেতুগড় কিংবা যে তাম্রলিপ্তের যে সমস্ত চিহ্নগুলো, তার সঙ্গে এই মধ্যযুগকে মেলাবো কোথায়, কিভাবে, তার মিসিং লিঙ্ক কি আছে? পালি টেক্সটে আছে, মহাবংশে আছে, দীপবংশে আছে। মহাবংশের একটা চতু ষষ্ঠ অধ্যায়ে সিংহলের একটা বৃত্তান্ত তৈরি হয়েছে, যেখানে বঙ্গরাজের এক কন্যা সে বাড়ি থেকে চলে যাচ্ছে, তাকে অপহরণ করছে এক সিংহ। সিংহের একটি পুত্র এবং একটি কন্যা জন্মাচ্ছে, পুত্রের নাম হচ্ছে সিংহবাহু। সেই সিংহবাহু পরে চলে যাচ্ছে বঙ্গরাজের কাছে। ফলে সিংহ যখন রাজ্যের প্রজাদের উপর উৎপীড়ন করছে, তখন সিংহবাহু তাকে হনন করেছিল। এই যে হনন করার স্মৃতি, সেটা কিভাবে আসছে? না, সিংহবাহুর ছেলে বিজয় সিংহকে যখন রাজ্য থেকে নির্বাসন দেওয়া হচ্ছে, তারা জাহাজে করে চলে যাচ্ছে তাম্রলিপ্ত থেকে তাম্রপর্ণীর দিকে। অশোক যেভাবে ধর্মদূত পাঠিয়েছিলেন খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে, এবং সেই বিজয় সিংহ, বাঙালির ছেলে বিজয় সিংহ, এটা নিছক প্রবাদ নয়, এটা গল্প কাহিনী নয়। কারণ বিজয় সিংহ যখন গেলেন, দিয়ে ওখানে জয় করে তার পিতার নামে যিনি সিংহকে হনন করেছিলেন, ফলে সিংহল এই নামটি দিলেন। আমাদের তো হাতে অনেক প্রযুক্তি আছে, সেগুলোকে কেন ব্যবহার করব না? আমরা দেখলাম গত শতক থেকে আমেরিকায় জিনোম সিকোয়েন্সিং এ দেখা যাচ্ছে যে বাঙালি এবং সিংহলি যারা, তাদের মধ্যে প্যাটার্নাল সাইড থেকে, পিতৃপক্ষের দিক থেকে একটা জিনগত সামীপ্য আছে। কি করে সম্ভব হলো? কিংবা আমাদের যে সংস্কৃতির মধ্যে যে চেহারাটা আমরা খুঁজে পাই, তারও একটা পরোক্ষ প্রমাণ আছে। বাঙালি মানে মাছে ভাতে বাঙালি, সে পাণ্ডু রাজার ঢিপি হোক, চন্দ্রকেতু গড় হোক, যেখান থেকেই আমরা উৎখনন করে প্রত্ন সামগ্রী পেয়েছি, সেখানেই পেয়েছি ভাঙা কলসিতে মাছের ছবি, অথবা পেয়েছি যে ধান কাটা হচ্ছে, হাতির পিঠে ধান কেটে নিয়ে আসা হচ্ছে, কাস্তে দিয়ে ধান কাটা হচ্ছে। সেই অগ্গর ভত্তা রম্ভ ভত্তার একেবারে স্মৃতি আমাদের প্রত্ন সামগ্রীর মধ্যে রয়ে গেছে।
ইবন বতুতা চোদ্দ শতকে এসে বলছেন যে বাংলায় এত রকম ধান পাওয়া যায়, যদি একটা কলসিতে প্রত্যেকটা ধানের একটা একটা করে রাখা হয় তাহলে কলসিটা উপচে পড়বে। আর আমরা দেখছি যে শ্রীলঙ্কায়, সিংহলে, সেখানে যে দেশজ ধানের যে জাতিগুলো সেগুলো ক্রমশ ইন্ডিকা গোষ্ঠীর ধান দিয়ে রিপ্লেসড হচ্ছে। অর্থাৎ বাঙালির সঙ্গে একটা যোগাযোগের স্মৃতি, যে স্মৃতি না থাকলে চাঁদ সদাগর, ধনপতি সদাগররা কেন সিংহল যাত্রা করে? আর অন্য অন্য কোনো জায়গায় তারা তো কেউ করে না, কেন বাঙালিরাই করে। তাহলে আমাদের স্মৃতির প্রতি যদি একটা শ্রদ্ধা থাকে, সেটাকে যদি আমরা খুঁজতে খুঁজতে এগোই, তাহলেও একটা বাঙালির ইতিহাস পেয়ে যাব। কেননা বাঙালি কোনো কালে ঘর কোনো ছিল না, এবং সেই বাঙালি আজকে যে সরে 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 চলে এসেছে, সেই বাঙালির মধ্যেই তো শশাঙ্ক ছিল, যেখানে গণতন্ত্র, এবং শশাঙ্ক, শশাঙ্কের পর গোপাল দেব, যেখানে গণতন্ত্রের একটা উৎস আমরা দেখতে পাই, প্রকৃতিপুঞ্জ যাদের নির্বাচন করেছিল, এবং ধর্মপাল দেবপালের উত্তর ভারতের বিস্তৃত সাম্রাজ্য, সেটা তো বাঙালিরই।
পরিষ্কার করতে হবে।
আমরা যখন উড়িষ্যায় যাই, স্তম্ভিত হয়ে যাই শিল্পকলা দেখে, পাল যুগের শিল্পকলাকে ভুলে যাই যে পাল যুগের শিল্পকলা, তারপরে তুর্কি তুর্কি আক্রমণের পর তারা নিরা আশ্রয় খুঁজেছে উড়িষ্যায়, এবং যে কারণে উড়িষ্যার শিল্পকলা যখন দেখি তখন পাল যুগের শিল্পকলাকে যদি না দেখি তাহলে একটা ইতিহাসকে আমরা অবলুপ্ত করব।
ঠিক আছে, ঠিক আছে।
ফলে বাঙালির ইতিহাস ছিল শুধু আবিষ্কারের একটা প্রত্যাশা। আইএলএসআরের যে টিম, যে টিমে একজন ছিলেন এখনকার যে পদ্ধতি, সেই পদ্ধতিতে কোনো একটা বিষয়ে কেউ বিষয়টাকে নিয়ে এগোতে পারে না। আমরা নিয়েছিলাম প্রত্নতত্ত্বের রজত সান্যালকে, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ছিল ভাষা বিজ্ঞানের রাজীব চক্রবর্তী, ছিলেন সংস্কৃত এবং এপিগ্রাফির সোমনাথ চক্রবর্তী, এবং এই ইন্টারনেট থেকে মুহূর্তে বিভিন্ন বিষয় খুঁজে দেওয়ার জন্য একজন তরুণ গবেষক সায়ক বসু। ফলে এদের সম্মিলিত চেষ্টায় এই বিষয়টাকে দাঁড় করানো গেছে। ফলে এমন একটা মর্যাদার সামনে এসে দাঁড়িয়েছি যে মর্যাদাটা আসলে বাঙালির প্রাপ্য ছিল, এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে সেই প্রাপ্তির জন্য দাবি উঠেছে, কিন্তু প্রক্রিয়ার ভেতর দিয়ে এবং এই গবেষণার ভেতর দিয়ে যাওয়া হয়নি। যে গবেষণায় আমরা এত নথি পেয়েছিলাম যে চারটে ভলিউমে একটা সেট, সেটার এয়ারপোর্টে গিয়ে ওজন করে দেখা গেল যে তিনটে সেট জমা দিতে হবে, যে ছত্রিশ কেজি, দুজন যাচ্ছি জোম্যাটো ডেলিভারি, ফলে দুটো ভলিউম বার করতে হয়েছে। ফলে এটা দেড় বছরের মধ্যে কিন্তু কিভাবে সম্ভব হয়েছিল? কেননা একটা জেদ ছিল, এবং বাঙালির জন্য একটা দায়িত্ব ছিল আমাদের মনে যে আসলে আমাদের যেভাবে চিহ্নিত করা হয় আর আমরা যা তা এক নই, কেননা এই ঔপনিবেশিক হীনমন্যতা দিয়ে আমাদের সম্পূর্ণভাবে ধ্বস্ত করে দেওয়ার একটা ঔপনিবেশিক ভাবনা ছিল। সেই ভাবনারই একটা প্রকল্প ছিল নব্য ভারতীয় আর্য ভাষার ধারণা। কারণ তাহলেই আমরা আর্য, মোক্ষমূলার বলেছ আর্য, তাই শুনে আমরা ছেড়েছি কার্য, আরামে পড়েছি শুয়ে। এই যে এই প্রকল্প থেকে সরে আসার জন্য আসলে দায়িত্ব নিতে হবে আমাদের, পরিশ্রম করতে হবে। বাংলার ইতিহাসের একেবারেই হিমশৈলের চূড়াটুকু দেখা যাচ্ছে, এরপরেও অনেক ইতিহাস লুকিয়ে আছে যেগুলো আজকে আমরা সেই হরপ্রসাদ শাস্ত্রীর পর থেকে কপচে আসছি যে বাংলা পদ্যের, এখন থেকে সেটাই বলবো, বাংলা পদ্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ, কিন্তু আজ পর্যন্ত পাওয়া, তারপরে আমরা কতটা পাওয়ার চেষ্টা করেছি। ধরা যাক আজ থেকে দু হাজার বছর পরে পৃথিবী যেভাবে প্রত্যেকে প্রত্যেকের দিকে আগ্রাসী মনোভাব নিয়ে আছে, একটা নতুন পৃথিবী, তারা মাটি খুঁড়ে আবিষ্কার করলো গীতাঞ্জলি, তারপরে আর কিছু পেলো না, দেখলো এইরকম স্ক্রিপ্ট একটা লেখা হয়েছিল, তাহলে একটা বাংলা ভাষা ছিল যার প্রথম নিদর্শন হচ্ছে গীতাঞ্জলি, ফলে এই উনিশশো সামথিং এরকম থেকে বাঙালির আবির্ভাব হলো বলা হবে তো। ঠিক সেই যুক্তি দিয়ে আসলে চর্যাপদকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আরো খুঁজতে হবে বাঙালির ইতিহাসের মধ্যে, কারণ যে যে পরিণতি আছে চর্যাপদে সেটা একদিনে হয় না। ফলে যেভাবে বৌদ্ধ সংস্কৃতির সূত্রে একেবারে ছড়িয়ে গেছে বাঙালির ইতিহাস, সেই ইতিহাসকে একটা জায়গায় পৌঁছতে হবে। আমরা আজকের দিনে এই জন্যে গর্বিত যে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রজত জয়ন্তী উদযাপনের সঙ্গে সঙ্গে বাংলাকে বাঙালি হিসেবে পৃথিবীর সাতাশ কোটি বাঙালি উদযাপন করতে পারছি, এবং এটা এমন একটা মর্যাদা যেখানে আমরা প্রত্যেকে সমান অংশীদার। সেই সেই গর্বের এবং সেই মর্যাদার পটভূমিতে আমি প্রত্যেক বাঙালিকে আমার অভিবাদন জানাচ্ছি। নমস্কার।
প্রাপ্তি ছিল, পেয়েছি, আমরা পেয়েছি স্বীকৃতি, ধ্রুপদী স্বীকৃতি। স্যার খুব সুন্দরভাবে তার ব্যাখ্যা করলেন, আমরা সত্যি তো পেয়েছি ধ্রুপদী স্বীকৃতি। স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় বিধায়ক
আপনারা দেখলেন বর্ধমানের সাহিত্য ভাষা বাংলা সভায় পূর্ব বর্ধমানের বাংলা ভাষার ধ্রুপদী স্বীকৃতি, প্রাপ্তি, সম্ভাবনা ও ভবিষ্যৎ, এ নিয়ে সাহিত্য বাসরের আলোচনা।
বর্ধমান দক্ষিণ মাননীয় খোকন দাস মহাশয়। স্যারকে আমরা বরণ করে নেব, আমাদের সাহিত্য বাসরের সদস্যরা বরণ করে নেবে। বরণ করে নেওয়া হবে আমাদের বিধায়ক বর্ধমান দক্ষিণ মাননীয় খোকন দাস মহাশয়।
সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
বরণ করে নেব মনোজিৎ।